আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি তোমাদের শোনাব এমন পাঁচটি অভ্যাসের কথা যা তোমার মধ্যে থাকলে বুঝবে যে আল্লাহ তোমাকে ভালোবাসে। ভিডিওটা শুরু করার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমার একটা শেয়ার হয়তো কারো জীবন বদলে দিতে পারে। এক নাম্বার, আল্লাহ যাকে ভালোবাসেন তাকেই তিনি কষ্ট দিয়ে পরীক্ষা করেন। ভেবে দেখো, একজন মা যখন সন্তানকে ভালোবাসে তখন তার ভালো হওয়ার জন্য কঠোর হন। তেমনি আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তিনি তাকে পরীক্ষা করেন। হজরত আইয়ুব আলাইহিসসালামকে আল্লাহ কত কষ্ট দিয়েছেন, দেহের মধ্যে রোগ দিয়েছেন, সন্তান হারানো, সম্পদ হারানো, তবুও তিনি একবারও অভিযোগ করেননি। শেষে আল্লাহ তাকে ফিরিয়ে দিয়েছেন দ্বিগুণ নিয়ামত। তুমি যদি আজ কষ্টে থাকো, বুঝে নিও হয়তো আল্লাহ তোমাকে তার কাছে নিতে চাইছেন। দুই নাম্বার, আল্লাহ যাকে ভালোবাসেন তার অন্তর নরম হয়ে যায়। এক যুবক ছিল, নামাজে মন বসত না। হে আল্লাহ, আমার মনটাকে নামাজে লাগিয়ে দাও। সেই রাতের পর থেকে প্রতিটি নামাজে তার চোখে পানি চলে আসত। সে বুঝেছিল আল্লাহ তার দোয়া শুনেছেন। আল্লাহ যাকে ভালোবাসেন তার অন্তরকে পাথর থেকে মোমের মতো নরম করে দেন। তিন নাম্বার, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে গুনাহ থেকে ফিরিয়ে আনেন। এক পাপী ছিল, রাস্তায় চলত ভুল পথে। হঠাৎ একদিন তার কানে বেজে উঠল, ও তোমরা যারা গুনাহ করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। সে জানত না কেন, কিন্তু চোখে পানি চলে এল। এই কান্না, এই থেমে যাওয়া, সবই ছিল আল্লাহর টান। যদি তুমি এমন কিছু অনুভব করো, বুঝে নিও আল্লাহ তোমাকে ডাকছেন। চার নাম্বার, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে দুনিয়ার মোহ থেকে সরিয়ে নেন। আজ আমরা নাম, খ্যাতি, টাকা সবকিছু চাই, কিন্তু একজন মানুষ ছিল যাকে আল্লাহ ধীরে ধীরে সবকিছু থেকে ফিরিয়ে আনলেন। বন্ধুরা বদলে গেল, চাকরি গেল, সম্পর্ক ভেঙে গেল। একদিন সে কাঁদতে কাঁদতে সিজদায় পড়ে গেল। বলল, হে আল্লাহ, আমি কাউকে পেলাম না, শুধু তোমাকেই পেলাম। আল্লাহ তখন বললেন, আমি তো শুরু থেকেই তোমার ছিলাম, তুমি দেরি করে এসেছ। পাঁচ নাম্বার, আল্লাহ যাকে ভালোবাসেন তার নামে ব্যস্ত রাখেন। একজন মানুষ প্রতিদিন সকালে শুধু এতটুকু বলত, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সে জানত না, এই ছোট ছোট জিকিরে তার কপালে জান্নাতের সুবাস লেখা হচ্ছে। তোমরা কি জানো, ফেরেশতারা আল্লাহর সেই বান্দার জন্য দোয়া করে যে সকালে আল্লাহকে স্মরণ করে। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তিনি তার মুখে নিজের নাম জারি করে দেন। তোমার মুখে কি আজ আলহামদুলিল্লাহ আসবে না? আল্লাহ যদি কাউকে ভালোবাসেন, তবে দুনিয়ার কিছু না থাকলেও সে সবচেয়ে ধনী মানুষ। তুমি কি আজ সেই ভালোবাসা পাওয়ার চেষ্টা করছ? ভিডিওটা যদি ভালো লেগে থাকে, একটা লাইক দিতে ভুলো না। কমেন্টে লিখে দাও, আল্লাহ আমাকে নিজের প্রিয় বান্দা করে নাও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।